Hello guys, বেরিয়ে গেছি আজকে। দেখো রাস্তায় এসে ব্লগটা মানে শুরু করলাম। তো welcome back to my channel, সবাইকে <laughs> welcome. তো এখন বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি পিসিমা বাড়িতে, মানে আমার ছোট পিসি বাড়ি, পিসির শাশুড়ি মা। তো আজকে প্রথমবার যাচ্ছি, আগে কখনো যাইনি। অনেকদিন পর বলে জানো তো, বাট যাওয়া হয় না। জানি না ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে নাকি। তো যাই হোক, যতটা পারছি বলছি। আর এই বাইকের আওয়াজ হচ্ছে, তার জন্য এই যে দাঁড়াচ্ছি, ড্রাইভার ড্রাইভার আর আমি পেছন। তো চলো যাওয়া যাক, যাওয়া যাক, যাওয়া যাক। তো এখানটায় কিছু লোক আমাদের কাছে ফোনটা আমি ঘুরে নিয়েছিলাম। এখন আর সেরকম কিছু লাগে না, যাই হোক সব সময় ঘুরতে ঘুরতে অভ্যাস হয়ে গেছে। প্রচুর রোদ্দুর, আর এখন বাজে 3টের বেশি বেজে গেছে। বলেছি দুপুরে যাবো, বাট আর বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এই জন্য তো। তো চলো গাইস, পরে আবার গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
1 ঘন্টা ধরেও দেখতে থাকো।
এখন টাটা।
তারপরে
তো গাইস এই যে আমরা এখন দাঁড়িয়েছি মিষ্টির দোকান, এখানে মিষ্টি নেওয়ার জন্য। হাঁচি আসছে। আর এই যে বায়না, এই যে বসবে আর যেখানে দাঁড়াবে এটা বায়না, ওটা দাও, ওটা দাও, এটা দাও করবে। দাঁড়িয়ে আছেন মিস্টার। কেউ কি কি বলবো, মানি পার্স বাদ দিয়ে, মানে কারোর ফোন কাভার কি মানি পার্স বলো, এনার সেই একই কাজ, ফোনের মধ্যে টাকা রেখে দেওয়া আজীবন। কখনো এই পাখি ঢুকেছে মিষ্টির দোকানে, ওর মধ্যে পাখি পাখি ঢুকলো, কাক।
কাক কই
হ্যাঁ বসেছে ভেতরে, যাও ওই দেখো, ওই দেখো
সিলিন্ডার খাবারের দোকান না।
মিষ্টি খাওয়ার জন্য। তো এখান থেকে মিষ্টি নিচ্ছে বড়মশাই, আর এখানে ছেলে বসে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো কি বলবো খুঁজে পাচ্ছি না। তো অনুষ্ঠান হচ্ছে, তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো আজকে কেন এসেছি। এসেছিলাম হচ্ছে পিসি বাড়িতে, মানে ছোট পিসি বাড়ি। <laughs> সবাই যায় তাকিয়ে তাকিয়ে দেখে, কথা লজ্জা জোরে কথা বলতে পারি না।
আমি যাব হচ্ছে রবিতে আছে না,
তো পিসি বাড়ি এসেছি, আর মেন পিসি বাড়ি আসার কথা অ্যাকচুয়ালি অনুষ্ঠানে কোনো প্ল্যানিং ছিল না। তো একবার যেহেতু এসেছি দেখে টেকেই বাড়ি যাব। তো চলো সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর আমরা এখন আসছি, কারণ আসার কথা সেই দুপুর 1টার সময়, 12টা 1টার সময়, আর এখন বাজে 3:30। কত দেরি হয়ে গেছে। পিসিরা ফোন করছে বারে বারে যে কোথায় কোথায়, কখন আসবে কখন আসবে। তো যাই হোক চলো গাইজ, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। পিসি বাড়িতে ঢুকি তখন দেখা হচ্ছে, চলো।
A few moments later.
এই যে গাইজ চলে এসেছি পিসি বাড়ি।
মা তাহলে একটু মাংস নিয়ে চলো। তাই আমি বলছি তাহলে চল মাংস নিয়েই যাই।
আর এটা এই যে আমার পিসি,
হুম
তারপরে হচ্ছে মাংস নিয়ে হচ্ছে এসেছি, সেই হরিয়ানা মুরগি বলে না,
আমার ছোট পিসি। আরে এই যে দেখো গল্প করছে ওরা। আরে দেখো
হুম
ওই হরিয়ানা মুরগি নিয়ে এসেছি 180 টাকা করে, লাল মাংস, সেই খাসির মাংসের মতো।
থাক তোমার থাক, আমি আমাকে দেখাবো। চলো গাইজ।
হুম
এবার বৃষ্টি তো দেখেছে
ও আরেকবার আরেকবার।
হুম
যে তাহলে তখনই বল মা আমি এটা কিন্তু খাবো না।
ও মুখটা ফুটে গেল গো,
বাড়ি নিয়ে এসেছি, মাংস রান্না করেছি, খাইনি, তোর পিসে মশাইও খাইনি।
এখানে লেগেছে,
কেন?
ওই বৃষ্টি বলেছে বাবা যেন মাংসটা না কেমন দেখছি, তোর পিসে মশাইও খাইনি।
আমার ব্যথা লাগলো। হাত ছড়া হাত ছড়া হাত ছড়া, চুল থেকে হাত ছড়াবি, চুলটা নোংরা নষ্ট করে দিল।
আমি 2-3 টুকরা রেখে ওই
হরিয়ানা মুরগি
খেতে টেস্ট ওইগুলা লাল মাংস।
গল্প করছে, চলো পরে দেখা হচ্ছে।
A few moments later.
ও রায়বাগিনী ননদ চলে এসে এসে তাড়াহুড়ো করছে,
চুলগুলাই তুই লাগছিলি, এই চোর বাচ্চা চুলগুলা বিনানি কর, আর না হলে খুপা কর।
গুল্লুকে বললাম চ গুল্লু, রিজুকে বললাম, বলি কি আমার সাইকেল চাপবো।
নাচ করছিলে তো দৌড়ে দৌড়ে
না না,
কার কোন কার
ঘেমে গেছে।
বনি রে।
তো চলো পরে দেখাচ্ছে। গাইজ যে পিসিদের বাড়ি এসেছিলাম, তো খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, তখন থেকে ভিডিও করতে পারছিলাম না। তো এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, মানে ছোট পিসি শাশুড়ি, সবার থেকে ছোট। আমার অনেকগুলো পিসি আছে, তো সবার বাড়ি এখনো যাইনি। এই মানে প্রথমবার গেছিলাম হচ্ছে তোমার সেজো পিসি বাড়ি না কোন পিসি বাড়ি গেছিলাম, যাই হোক আমিও জানি না। অনেকগুলো ভাই বোন তো আমার শ্বশুররা, মানে আমি ভালো করে জানি না। তো এটা তো ছোট পিসি বাড়ি এসেছি, এখনো ঘরটা কিছুই করিনি। তো যাই হোক,
শ্বশুর বলো 10 টাকা তুমি বন্ধ ছিল।
হ্যাঁ তো এই যে চলো একটু রিলস করে নিই, না সন্ধ্যা লেগে যাচ্ছে, ভিডিও করতে পারছি না, ভিডিও করবো।
চলো
তো চলো পরে আবার দেখা হচ্ছে বেরিয়ে। তো এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে মেলায় ঢুকবো, মেলা থেকে ঢুকে তারপরে সোজা বাড়ি টান টান। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা। তো এই যে বেরিয়ে গেছে পিসি বাড়ি থেকে এখন গাইজ।
রাস্তার সামনে জায়গা রেখে খালি পায়ে চলে এসছে।
এই যে পিসি এগোতে আসছে আমাদেরকে দেখো। হ্যাঁ তুমি যাবা?
ওই দেখ, ওই দেখ, ওই সুপারি গাছটা দেখছো না? ওই সুপারি গাছটা সোজা ওইখানে যাবে জায়গাটা সোজা।
হ্যাঁ এখানে তাহলে করে ছবি তুলতাম, বেশ আলো টালো ছিল। আমি কটা ছবি তুলতাম, ভিডিওটা করতে পারলাম না। তো গাইজ কটা ছবি তুলতে পারলাম না, ভিডিও করতে পারলাম না, শুধু একটা ভিডিও করেছি মাত্র। নেট পাচ্ছে না ওখানটায়, প্রচন্ড নেটের সমস্যা। আজকে ঠান্ডা পড়ছে মানে প্রচন্ড
আমার শীত লাগছে, সেই শীত
ঠান্ডা পড়ছে। হ্যাঁ তো চলো পরে আবার দেখা হবে। কেমন ঘোলা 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 লাগছে এখন, ভালো লাগছে না ক্যামেরাটা।
আছে।
A few moments later.
আচ্ছা, অভিজিৎ সরকারকে।
চিনিস না? আইসক্রিম দাও। কোন আইসক্রিম? আমরা একটু হাসিই দেবো। তোমরা আইসক্রিম খাই চলো। চিনতে পারিনি, ওই জন্য হাসছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আইসক্রিম এই যে কোনগুলো নেবো।
ছোট পিসির মেয়ে, ছোট পিসির মেয়ে।
এই যে গাইস এখন চলে যাবো বাড়িতে। টাটা টাটা। পাপড় পাপড় হবে না বলে দিলাম। খা খা যাবো। ওয়েট, তো এখানে অনুষ্ঠানটা হচ্ছে, এই যে পুরো লাইট লাইট লাগছে। আচ্ছা কোথায় পড়ে গেল? চলো গাইস পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। গাইস বাড়ি চলে এসেছি, অন্ধকারের জন্য ভিডিও করতে পারিনি রাস্তার থেকে।
আবার টানছিস কেন তুই?
এই টানিস না।
ছাতা কথা বলে শোনে না।
তো এখনো চেঞ্জ টেঞ্জ করিনি, এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে কাজে বসবো একটু। তো কি আর বলবো, ভিডিওটা অনেকটা ছোটই হয়ে গেল, প্রচন্ড ঠান্ডাও লাগছে।
চাদর চাদর চাদর, আমার চাদর চাদর
তবে দেখতে বাবার চাদরটা দেখো পারো, ওই লাল চাদরটা এগুলো খোল, আঠা হয়ে গেছে হাত আইসক্রিম খেয়ে খেয়ে।
দাও দাও দাও। তোর কি ওটা এখন খাওয়া লাগবে?
দেখি
তুই একটা ছেলে, তুই নিয়েছিস কেন? খুলতে বলিস নি?
না আইসক্রিম পুরো জামাটা কি অবস্থা করেছে গো, দেখো।
টুঙা টুঙা দেখো তো পুরো দাগ হয়ে গেছে।
খুলতে তো খেলে তো আর খাওনি বলো। দেখেছো তোমরা কি বলছে চিকু?
উল্টো হইছে, হ্যাঁ উল্টো হইছে,
কানটা তো উল্টো পড়েছি, জানি না, উল্টো মনে হয় পড়েছি।
হ্যাঁ
এটা কারণ ঠিকই আমি উল্টোই কানে পড়ি সবসময়ের জন্য।
উল্টো পুলিশে।
তো গাইস চলো পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, আমি কাজ টাজ করি, তারপরে যদি সুযোগ পাই অবশ্যই দেখা হবে, নাহলে কালকে দেখা হবে যদি টাইম পাই। তো ভিডিওটা অনেকটা ছোটোই হলো, বড় হবে একটু বড় করব, কারণ মানে অতিরিক্ত ছোট হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য। তো চলো পরে আবার দেখা হচ্ছে, টাটা।
Hello guys, good morning. তো কালকে ভিডিওটা বলেছিলাম কন্টিনিউ হবে রাত্রে, বাট হয়নি।
দেখাও না,
তো যাই হোক, অনেক রাত্রেই শুয়েছিলাম কালকে, মানে প্রচুর রাত হয়ে গেছিলো, তার জন্য ভিডিও কন্টিনিউ করিনি।
এ দেখো, এ দেখো Chowmein fried rice.
Fried rice না, চাউমিন রাইস। তো এখন একটু একটু মানে ভাতটা ভাজা করে খেলাম, মানে খাওয়া এখনো হয়নি। তো মেশিনে বসেছি, আর বরমাসি চলে গেলো কাজে। তো যাই হোক, ভাবলাম ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো এখন একটু কন্টিনিউ করা যাক। তো চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এদিকে চিকু খাচ্ছে মেশিনের উপর রেখে, কেমন মরা মরা লাগছে, ভালো লাগছে না। একা একা আছি এখন। চিকু স্কুলে চলে যাবে আজকে। তো চিকু
তারপর জুতো পরে, জুতো পরে যাবো,
চিকু এখন স্কুলে যাবে।
জুতো পরে।
আর আমি এখন কাজ করবো। পুরো ঘর এলোমেলো হয়ে রয়েছে, পুরো ব্যাগে ব্যাগে, পুরো ঘরের মধ্যে জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে ব্যাগের জিনিস সব এরকমই হয়। আমার কাজ করতে গেলে পুরো ঘর একদম ছিটিয়ে থাকে, পরিষ্কার মানে পরিষ্কার যতই করি না কেন পরিষ্কার থাকে না। তো যাই হোক, চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন একটু কাজ করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
আল্লাহ কোথায় বসালো?
টাটা।